Mahabharat.
রাজপুত্রদের বিষয়ে প্রার্থনাপত্রের উপর নির্ভর করে সিদ্ধান্ত নেওয়াও হয় না গান্ধার নরেশ। তাছাড়া আমি ওই সভাতে উপস্থিত ছিলাম না।
যদি থাকতেন তো কি করতেন?
হয়তো আমি এই প্রস্তাব রাখতাম যে এই সিদ্ধান্ত নিতে এত বেশি শীঘ্রতা দেখানোর কোনো প্রয়োজনই নেই, কারণ এটা আগেই প্রমাণ হয়ে গেছে যে দুর্যোধনের যোগ্যই নয়।
এখন এই প্রশ্নটা কেন তুলছ বিদুর? কেননা যা কিছু ঘটে গেছে সেটাকে আমরা ফিরিয়ে নিতে পারবো না। রাজনীতির এই অধ্যায় আবার ভালো করে পড়ো বিদুর। রাষ্ট্রের বিশেষ কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে কেবল তোমারই অধিকার থাকতে পারে না।
তুমি আমার কাছে কোন সিদ্ধান্তের কথা লুকিয়েছ বিদুর?
আপনার কাছে নয় মহারাজ, আপনার কাছে নয়, আমার কাছে। কিন্তু এখন এই বিষয়ে বিচার করে কোনো লাভ হবে না, কারণ স্বয়ং বিদুরের মতো বিদ্বানও কালের প্রবাহকে তো পিছনে নিয়ে যেতে পারবে না। এই জন্যই আমাদের বর্তমানের সামনে দাঁড়ানো উচিত।
সেই তো আমরা ঘুরে ফিরে আবার ওই বিন্দুতেই চলে এলাম যে হস্তিনাপুর নিজের দুজন যুবরাজদের মধ্যে কাকে সরিয়ে দেবে আর কাকে থাকতে দেবে।
আপনার বিচারে হস্তিনাপুরের এখন কি করা উচিত কুলগুরু?
আপনি যাকেই পথ থেকে সরাবেন তার সঙ্গে অন্যায় করবেন মহারাজ।
কিন্তু আমি তো অন্যায় করতেই চাই না। আচার্য দ্রোণ,
আজ্ঞে মহারাজ।
আপনার বিচারে আমার কি করা উচিত?
আপনি আচার্য দ্রোণকে এই ঝামেলার মধ্যে কেন ফেলছেন মহারাজ? বৃহস্পতির শিষ্য, জ্যেষ্ঠ গুরু, গঙ্গাপুত্র ভীষ্মের ওপরে এই সিদ্ধান্ত কেন ছেড়ে দিচ্ছেন না?
সেটাই ঠিক হবে, কারণ জ্যেষ্ঠ তাতশ্রীর উপরে তো কেউ পক্ষপাতিত্বর আরোপই লাগাতে পারবে না, তাই না বিদুর?
আজ্ঞে মহারাজ, কিন্তু কখনো লোক এটা না বলতে থাকে যে স্বয়ং মহারাজের যে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল সেটা উনি জ্যেষ্ঠ তাতশ্রীর উপর দিয়ে দিলেন। আমরা সবাই তো আপনারই সহযোগী মহারাজ, আর সিদ্ধান্ত নেওয়া সিদ্ধান্ত নেওয়া তো আপনারই কর্তব্য।
অস্বাভাবিক পরিস্থিতিতে নয়। আর এটাও ভুলো না বিদুর, যে হস্তিনাপুরের রাজ সিংহাসনের উপর সবচেয়ে প্রথম অধিকার জ্যেষ্ঠ তাতশ্রীরই আছে। জ্যেষ্ঠ তাতশ্রী, আমাদের এই সংকট থেকে বার হওয়ার পথ দেখিয়ে দিন।
ন্যায়ের প্রার্থনা এটাই মহারাজ, যেন কারুর সাথে অন্যায় না হয়। আর এখন আমি ভারাক্রান্ত হৃদয়ে হস্তিনাপুরের বিভাজনের প্রস্তাব রাখছি।
বাস্তবে রাজনীতি যখনই বাধাপ্রাপ্ত হয় মহারাজ, তখন তার শাস্তি তো দেশকেই ভোগ করতে হয়। হস্তিনাপুরের রাজ্যকে আপনি দুজন যুবরাজের মধ্যে অর্ধেক অর্ধেক ভাগ করে দিন মহারাজ, আর আমাকে আজ্ঞা দিন যে আমি হস্তিনাপুরের এই দুর্ভাগ্যের সময় একান্তে থাকতে পারি।
যে
Mahabharat Mahabharat ও মহাভারত।